আলেমদেরকে বেইজ্জত করার কারণে লাঞ্ছনা গঞ্জনা তোমাদের উপর চেপে বসেছে। আলেমরা ফাঁসির মঞ্চে উঠতে রাজি আছে, কিন্তু রসুলের সুন্নায় আঘাত করতে রাজি নাই। তোমরা এত বড় দরবেশ, সামান্য বিপদ দেখে দাড়ি কামাই ফেলছো। তাদের অপমানে আপনার কলিজা কাঁদে, কলিজা কেঁপে ওঠে। এদের চক্রান্তে যখন আলেমদেরকে উলঙ্গ করে জাতির সামনে পেশ করা হয়েছে, তখন আপনার জবান কোথায় ছিল? বাবার বয়সে আলেমদেরকে কোমরে রশি বেঁধে টেনে টেনে যখন আদালতে হাজির করা হয়েছিল, সেদিন আপনি প্রতিবাদ করেন। বাংলাদেশের কোন খতিব সাহেব হক কথা এই মিম্বার থেকে বলতে পারে না। চোখের সামনে খুন হয়েছে, গুম হয়েছে, মানুষদেরকে হত্যা করে নৃত্য করা হয়েছে, এমনকি মূর্তি দিয়ে সহজ ভরে ফেলা হয়েছে। আলেমরা প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এত পীড়িত ভাস্কর্য নিয়ে এখন সোনার টুকরা ছেলেরা যে সেই ভাস্কর্যের উপর পেশাব করে দিল, এখন কথা বলার সাহস নাই তোমাদের? কথা বলে না ঠিক কিনা? এগুলো তোমাদের কর্মফল, তোমার তোমাদের কর্মফল। এখান থেকে গোটা জাতিকে শিক্ষা গ্রহণ করতে হবে। অহংকার করে যেমন ধ্বংস হয়েছিল শয়তান, অহংকার করে এই স্বৈরাচারী ধ্বংস হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা?